আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং পরিচ্ছেদ নয় হচ্ছে শব্দ ও পদের গঠন, এবং আমরা এই পর্বে শব্দ পদের বেসিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? শব্দ পদের বেসিক নিয়ে আলোচনা করার আগে তো আমাদের আগে জানতে হবে যে শব্দ জিনিসটা কি, পদ জিনিসটা কি। আমরা অনেকে আছে যারা শব্দ আর পদ বুঝতেই পারি না যে শব্দ কি পদ কি, ঠিক আছে? তো শব্দ আর পদ দেখতে একই রকম, শব্দ যা পদও তা, শুধুমাত্র শব্দ হচ্ছে একটা সিঙ্গেল মানুষ, পদ হচ্ছে একটা মিঙ্গেল মানুষ, এটাই তফাৎ, ঠিক আছে? যারা হচ্ছে আমাদের তোমাদের মতো হচ্ছে সিঙ্গেল তারা হচ্ছে কি শব্দ, আর যারা বিয়ে শাদী করে ফেলে বা রিলেশনশিপে আছে তারা হচ্ছে পদ। অর্থাৎ যে একা, যেমন আমি যদি বলি শুধু গোলাপ, ঠিক আছে, আমি এখানে বললাম গোলাপ, এই যে আমি যে বললাম গোলাপ, এই গোলাপ হচ্ছে কি, গোলাপ হচ্ছে একটা শব্দ, কারণ সে একা, তার আগে পিছে উপরে নিচে কোথাও কেউ নেই, সে একা। যে একা তোমাদের মতো কষ্টে আছে যারা, তারা হচ্ছে কি আমাদের শব্দ। তাহলে গোলাপ একটা শব্দ। আর আমি যদি বলি, আমি লিখলাম অর্দা অর্থ হচ্ছে গোলাপ, ঠিক আছে, অর্থাৎ আমার যে নামটা আছে আমার নামের অর্থটা হচ্ছে গোলাপ। ওয়ার্দা একটা আরবি শব্দ যার অর্থ গোলাপ। তাহলে এখন এই গোলাপটা হয়ে গেছে পদ, কারণ সে এখন আর সিঙ্গেল নেই, তার আশেপাশে কিছু শব্দ আছে বা পদ আছে। অর্থাৎ শব্দ একা থাকলে সেটা শব্দ, আর এই শব্দটাই যখন একটা বাক্যের মধ্যে বসবে, যেমন অর্দা অর্থ হচ্ছে গোলাপ, এটা একটা বাক্য হয়ে গেছে, তাই না? আমরা তো জানি যে বেশ কিছু শব্দ মিলিয়ে এটা বাক্য গঠন করে ফেলে। তাহলে এখানে কি অনেকগুলো আলাদা আলাদা শব্দ একসাথে হয়ে একটা বাক্য হয়ে গেছে। আর বাক্যের মধ্যে যখন কোনো একটা শব্দকে আমরা পাবো সেটাকে আমাদের কি বলতে হবে, সেটাকে আমাদের বলতে হবে পদ। অর্থাৎ বাক্যের মধ্যে যখন শব্দ বসবে সেটা হয়ে যাবে পদ। এটাই হচ্ছে শব্দ এবং পদের মধ্যে পার্থক্য, তাছাড়া বেশি আর একটা পার্থক্য নেই। এরপর দেখো কি বলা হয়েছে, প্রথমে শব্দমূলের একক শব্দমূলের এক নাম হচ্ছে একটা আরেকটা নাম আর কি, এক নাম হচ্ছে প্রকৃতি। তো শব্দমূল প্রকৃতি, নাম প্রকৃতি, এগুলো আসলে কি সেটা একটু যদি বলি, সেটা হচ্ছে আমরা তো জানলাম যে আমরা শব্দ পদ এগুলো তো জানলাম। তো আমাদের এই শব্দ দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে কি নামপদ, মানে পদ দুই ধরনের হতে পারে, একটা নামপদ আর একটা হচ্ছে ক্রিয়াপদ, ঠিক আছে? পদ দুই ধরনের হতে পারে, নামপদ ও ক্রিয়াপদ। তো নামপদ হচ্ছে বাকি সব পদ, আর ক্রিয়াপদ কাকে বলে? যে পদ দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে বলে ক্রিয়াপদ। যেমন করছি, খাচ্ছি, যাচ্ছি, এগুলো প্রত্যেকটা হচ্ছে ক্রিয়াপদ। আর এই ক্রিয়াপদ ছাড়া বাদ বাকি সকল পদকে বলা হয় নামপদ। ক্রিয়াপদ ছাড়া বাদ বাকি সব পদকেই নামপদ, সেটা বিশেষ্য হোক বিশেষণ হোক, সবই নামপদের অংশ। তো এই নামপদকে যদি আমরা ভাঙি, যেমন আমরা যদি বলি ক্রিয়াপদ তো আমরা জানি পড়ছি, তাহলে পড়ছিকে যদি আমরা ভাঙি তাহলে কি পাওয়া যাবে বলো তো? পর যোগ ছি। পর হচ্ছে ক্রিয়াপদের মূল অংশ ক্রিয়ামূল, আর পদ হচ্ছে মানে ক্রিয়াপদের ছি হচ্ছে কি বিভক্তি অংশ। ঠিক তেমনি নামপদের যদি একটা উদাহরণ আমরা দিয়ে থাকি, যেমন হচ্ছে নিমাই, নিমাইকে ভাঙলে আমরা কি পাই? নিম যোগ আই। তো নিম হচ্ছে কি? নামপদ। ক্রিয়াপদের মূল অংশ হচ্ছে ক্রিয়া, ক্রিয়ামূল বা ধাতু, আর নাম পদের যে মূল অংশ সেটাকে বলা হয় নাম প্রকৃতি, ঠিক আছে? এটাকে কি বলা হয়? নাম প্রকৃতি। তো নামপদ মানে কি? ক্রিয়াপদ ছাড়া বাদ বাকি সব পদই হতে পারে, সেটা বিশেষ্যরও মূল হতে পারে, সেটা বিশেষণেরও মূল হতে পারে, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ, আমাদের যে যত পদ আছে সবই নামপদের অংশ হয়ে গেল। তাহলে সেগুলোর যে মূল অংশটা থাকে, মূল যে পদের মেইনটা যে থাকে শব্দ মূল, অর্থাৎ শব্দের মূল অংশটাকে বলা হয় নাম প্রকৃতি। প্রকৃতি দুই রকম, একটা হচ্ছে নাম প্রকৃতি আর একটা হচ্ছে ক্রিয়া প্রকৃতি। মাত্রই আমরা জানতে পারলাম আমাদের নামপদ এবং ক্রিয়াপদ, অর্থাৎ নামপদের মূল অংশ নাম প্রকৃতি, ক্রিয়াপদের মূল অংশ ক্রিয়া প্রকৃতি। ক্রিয়া প্রকৃতির অন্য নাম কি? ধাতু। অর্থাৎ এই পর যে অংশটা আছে এই পরের অংশ হচ্ছে ক্রিয়ামূল বা ধাতু। এরপর দেখো, উপসর্গ ও প্রত্যয় দিয়ে গঠিত শব্দকে সাধিত শব্দ বলে। আমরা জানি আমাদের শব্দ দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মৌলিক শব্দ আর একটা হচ্ছে সাধিত শব্দ। মৌলিক শব্দ হচ্ছে যেটাকে আর ভাঙা যায় না বা ভাঙলে কোনো কিছু আর পাওয়া যাবে না, আর সাধিত শব্দ হচ্ছে যেটাকে ভাঙা যাবে। ছোট ক্লাস থেকেই তো আমরা মৌলিক, যৌগিক, সাধিত এগুলো শিখে আসছি, তাই না? তাহলে যেটাকে ভাঙা যাবে, অর্থাৎ উপসর্গ মানে হচ্ছে কি সাফিক্স, উপসর্গ মানে প্রিফিক্স আর প্রত্যয় মানে হচ্ছে সাফিক্স। তাহলে সাফিক্স প্রিফিক্স পাওয়া যাচ্ছে, তার মানে এটাকে ভাঙা যাচ্ছে, তাই না? অর্থাৎ শব্দের আগে বা শব্দের শেষে কিছু একটা যুক্ত হয়েছে, তাহলে ভাঙলে তো সেটাকে আলাদা করা যাবে, তাই না? যখন ধরো ধরো আমার হাতে একটা কোনো কিছু এসে যুক্ত হলো, একটা প্রজাপতি এসে বসলো, তো আমি যদি এভাবে প্রজাপতিটাকে সরাই তাহলে দুটাকে তো আলাদা করা যাচ্ছে। অর্থাৎ উপসর্গ তো ঠিক এভাবেই শব্দের আগে বসে, প্রত্যয় তো ঠিক এভাবে শব্দের শেষে বসে, তাহলে এটাকে চাইলেই আলাদা করা যায়, চাইলেই এগুলোকে ভাঙা যায়। এই জন্যই বলা হয়েছে উপসর্গ প্রত্যয় দিয়ে গঠিত শব্দকে সাধিত শব্দ বলে। এরপর দেখো, শব্দ গঠনের প্রধান প্রক্রিয়া হচ্ছে কি? সমাস। এটা সমাস দ্বারাও আমরা অনেক সাধিত শব্দ গঠন করে থাকি। যেমন এর পরের পরের পরিচ্ছেদটাই কিন্তু সমাস। এখানে বেসিক ক্লিয়ার কনসেপ্টে যদি তোমরা একটু কিউআর কোডটা স্ক্যান করো, আমি নিজেই তোমাদের সমাসটা খুব ভালো মতো বুঝিয়ে দিব, তখনই তোমরা দেখতে পাবে যে শব্দ গঠনের প্রধান প্রক্রিয়াকে কেন সমাস বলা হচ্ছে, কিভাবে সমাস দিয়ে কত শব্দ গঠন করা যায়। লগ্নক পদের আবার লগ্নক আছে। লগ্নক কয় প্রকার? চার প্রকার। বিভক্তি হচ্ছে এক ধরনের লগ্নক, নির্দেশক হচ্ছে এক ধরনের লগ্নক, বচন হচ্ছে এক ধরনের লগ্নক, বলক হচ্ছে এক ধরনের লগ্নক। অর্থাৎ এখানে প্রত্যেকটাই হচ্ছে এক একটা এক ধরনের লগ্নক। লগ্নক টোটাল চার প্রকার: বিভক্তি, নির্দেশক, বচন এবং বলক। বিভক্তি দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে ক্রিয়া বিভক্তি আর একটা হচ্ছে কারক বিভক্তি। অর্থাৎ এই যে নিমাইয়ের আই, তারপর হচ্ছে পড়ছির ছি, অর্থাৎ ক্রিয়াপদের সাথে যেটা যুক্ত হয় সেটা হচ্ছে কি ক্রিয়া বিভক্তি। আর বাদ বাকি নাম পদের সাথে যে বিভক্তিগুলো, আই যদি একটা প্রত্যয়, কিন্তু নাম পদের সাথে যদি কোনো বিভক্তি আমি যুক্ত করতাম সেটা হয়ে যেত কি আমাদের কারক বিভক্তি, ঠিক আছে? কারক যদিও তোমাদের শর্ট সিলেবাসে নেই, তো আমাদের ক্রিয়া বিভক্তি আর কারক বিভক্তি পার্থক্য এটাই, ক্রিয়াপদের সাথে যে বিভক্তি বসে সেটা ক্রিয়া বিভক্তি, আর নামপদ বা যে আমাদের প্রকৃতি, যে নাম প্রকৃতির সাথে যে বিভক্তিগুলো যুক্ত হয় সেগুলো হচ্ছে কারক বিভক্তি। বিভক্তির পর দেখো, যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য জোরালো হয় তাকে বলা হয় বলক। এর দ্বারা কি বোঝানো হচ্ছে দেখো, আহ এখানে বলা হয়েছে, ধরো আমি তোমাদের একটা সাজেশন দিলাম যে তোমাদের জন্য প্রাকৃতিক দুর্যোগ এবং মাদকাসক্তি ও এর প্রতিকার, এই দুটো রচনা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের কিন্তু এই রচনাগুলো আসতে পারে। তখন তোমাদের মনে একটা প্রশ্ন আসলো যে আপু বা অর্দা আপু বা অর্দা ম্যাম তো বললো যে এই দুটো রচনা অনেক ইম্পর্টেন্ট, এগুলো কি সত্যি আসবে? ধরো আমাকে একজন জিজ্ঞাসা করে বসলা যে এটা কি সত্যি আসবে? আমি বললাম হ্যাঁ এটাই আসবে, আসবেই, ঠিক আছে? তাহলে দেখো আমি আমার কথাটাকে আরো জোরালো করার জন্য আসবে শব্দটার সাথে কি যুক্ত করলাম? রস্যই যুক্ত করলাম। এই যে রস্যই এবং ও, এগুলো আমরা কেন যুক্ত করি একটা শব্দে? শব্দটাকে আরো বেশি জোরালো করার জন্য, যেন তোমরা আমার কথা আরো বেশি বিশ্বাস করো, আমার কথাকে আরো মজবুত জোরালো করতে আমরা যে শব্দের সাথে রস্যই এবং ও যুক্ত করে থাকি যে এটাই করতে হবে, আসবেই, এই যে রস্যইগুলো যে যুক্ত করেছি, এই রস্যইগুলোই হচ্ছে বলক। তো যে সকল শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য আরো মজবুত হয়, আরো জোরালো হয়, সেগুলোকে কি বলে? বলক বলে। এরপর দেখো গঠনগতভাবে শব্দ দুই রকমের হয়ে থাকে, একটা হচ্ছে মূল শব্দ, সাধিত শব্দ, অর্থাৎ মৌলিক শব্দ আর সাধিত শব্দের কথা বলা হচ্ছে। গঠনগতভাবে পদ দুই রকমেরও হয়ে থাকে, আমরা একটু আগে জেনে এসেছি সেটা। এরপর দেখো পদ একই সঙ্গে রূপতত্ত্ব ও বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। রূপতত্ত্বের আরেক নাম জানো কি? শব্দতত্ত্ব। আমাদের ব্যাকরণে চারটা আলোচ্য বিষয় আছে, যেখানে চারটা সেক্টর আছে। ধরো একটা আলোচ্য বিষয় শুধু ওইটা নিয়ে আলোচনা করা হবে, আরেকটা আলোচ্য বিষয় শুধু ওইটা নিয়ে আলোচনা করা হবে। তো এই চারটার মধ্যে দুইটা আলোচ্য বিষয় হচ্ছে রূপতত্ত্ব আর বাক্যতত্ত্ব। রূপতত্ত্বের আরেক নাম শব্দতত্ত্ব। তাহলে নাম শুনেই তোমাদের বুঝার কথা যে রূপতত্ত্বে কি নিয়ে আলোচনা করা হয়, শব্দ নিয়ে। ঠিক একইভাবে বাক্যতত্ত্বে কি নিয়ে আলোচনা করা হয়? বাক্য নিয়ে। যেহেতু পদ দেখতে শব্দের মতো, তাই এটা মাঝে মধ্যে শব্দতত্ত্বেও আলোচনা করা হয়। আবার পদ যেহেতু বাক্যের অংশ, বাক্যে বসলেই তো সেটাকে বলা হয় পদ, তাহলে একই সাথে সে শব্দের মতো দেখতে, তাই সেটা রূপতত্ত্বেও আলোচনা করা হয়। আবার এটা বাক্যেরও তো অংশ, এই জন্য বাক্যতত্ত্বেও আলোচনা করা হয়। এই জন্য কিন্তু বলা হয়েছে পদ একই সঙ্গে, বাকি কোনো টপিক কিন্তু এইভাবে একসাথে দুই জায়গায় আলোচনা হয় না। তো পদ একই সঙ্গে রূপতত্ত্ব ও বাক্যতত্ত্বের আলোচ্য বিষয়। কেন একই সাথে রূপতত্ত্ব আর বাক্যতত্ত্বের আলোচ্য বিষয় বুঝতেই পারছো, কারণ এটা তো দুইটার সাথে ম্যাচ হয়, একটার মতো দেখতে আর একটার পরিবারের অংশ, ঠিক আছে? তো আশা করি এই পর্বটা করার পর তোমাদের শব্দ পদ নিয়ে যে যে সমস্যাগুলো ছিল বা শব্দ আর পদ পরিচ্ছেদ নয়ের যে সমস্যাগুলো ছিল, এই বেসিক ক্লাসটা করার পর তোমাদের আর বেসিক নিয়ে কোনো সমস্যা থাকবে না। বাংলা সেকেন্ডে বেশিরভাগ স্টুডেন্টদের কাছে কঠিন লাগার কারণটাই হচ্ছে তাদের কাছে বেসিকটা খুব কঠিন মনে হয়, বেসিক পারে না। তো বেসিক ইজি মানে যখন ক্লিয়ার হয়ে যায় না, তখন বাংলা সেকেন্ডে যে সহজ আর কোনো মানে কোনো একটা বিষয় হয় না। যদিও বাংলা সেকেন্ডে সবাই অনেক বেশি ভয় পায়, কিন্তু কেন যে ভয় পায়, কারণ বেসিক ক্লিয়ার না। তো আশা করি এই বেসিক ক্লাসটা করার পর আমার ছাত্রছাত্রীদের তার বেসিক নিয়ে কোনো সমস্যা নেই। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই পর্বটি করার জন্য, এবং পরবর্তী পর্ব করার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।